স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা একজন অসাধারণ মানুষ এবং তার যুগান্তকারী শিক্ষার কথা আলোচনা করব। তিনি হলেন swami vivekananda, যিনি তার শক্তিশালী বক্তব্য এবং অনুপ্রেরণামূলক বাণীর মাধ্যমে লক্ষ লক্ষ মানুষকে জীবন গঠনের পথে এগিয়ে নিয়ে গেছেন। এই ভিডিওতে আমরা স্বামী বিবেকানন্দের কিছু গুরুত্বপূর্ণ বাণী এবং তার জীবনের মূল্যবান শিক্ষাগুলি নিয়ে আলোচনা করব, যা আমাদের সাফল্যের পথে অনুপ্রাণিত করতে এবং আমাদের ব্যক্তিগত ও পেশাগত জীবনে নতুন উচ্চতায় নিয়ে যেতে সাহায্য করবে। চলুন শুরু করি এই অসাধারণ যাত্রা এবং জানি কিভাবে স্বামী বিবেকানন্দের শিক্ষাগুলি আমাদের জীবনে প্রয়োগ করে আমরা সফল হতে পারি। পুরো ভিডিওটি দেখুন এবং নিজেকে অনুপ্রাণিত করুন এই মহান আধ্যাত্মিক নেতার বাণী থেকে। চলুন শুরু করা যাক। নিজের প্রতি বিশ্বাস, ওঠো, জাগো এবং লক্ষ্য অর্জন না হওয়া পর্যন্ত থেমো না। swami vivekananda নিজের ক্ষমতার উপর বিশ্বাসের ওপর গুরুত্ব দিয়েছেন। বাধা অতিক্রম করার এবং সাফল্য অর্জনের জন্য আত্মবিশ্বাস অপরিহার্য। অধ্যবসায় এবং কঠোর পরিশ্রম। একটি ধারণা গ্রহণ করুন, সেই ধারণাটিকে আপনার জীবন করে তুলুন, সেটা চিন্তা করুন, সেটা স্বপ্ন দেখুন, সেই ধারণার উপর বাঁচুন। মস্তিষ্ক, পেশি, স্নায়ু, আপনার শরীরের প্রতিটি অংশকে সেই ধারণায় পূর্ণ করুন এবং অন্য সব ধারণাকে ছেড়ে দিন। এটাই সাফল্যের পথ। একটি লক্ষ্য অর্জনের জন্য নিরলস প্রচেষ্টা এবং উৎসর্গ অপরিহার্য। শক্তি এবং নির্ভীকতা, এই হলো সমস্ত উপাসনার সার মর্ম। পবিত্র হওয়া এবং অন্যদের মঙ্গল করা। যে দীনদের, দুর্বলদের, রোগীদের মধ্যে শিবকে দেখে, সে প্রকৃতপক্ষে শিবের উপাসনা করে। সত্যিকারের শক্তি করুণা এবং অন্যদের সেবা করার সাহসে নিহিত। নির্ভয়ে চ্যালেঞ্জের মুখোমুখি হওয়া প্রকৃত সাফল্যের দিকে নিয়ে যায়। শিক্ষা এবং জ্ঞান। শিক্ষা মানুষের মধ্যে ইতিমধ্যে বিদ্যমান পরিপূর্ণতার প্রকাশ। অবিরাম শিক্ষা এবং আত্ম উন্নতি গুরুত্বপূর্ণ। জ্ঞান ব্যক্তিদের সচেতন সিদ্ধান্ত নিতে এবং তাদের লক্ষ্য অর্জন করতে সক্ষম করে।
আত্মাধিক বৃদ্ধি, আপনাকে ভিতর থেকে বাইরে বেড়ে উঠতে হবে। কেউ আপনাকে শিক্ষা দিতে পারে না, কেউ আপনাকে আত্মাধিক করতে পারে না। আপনার আত্ম ছাড়া অন্য কোনো শিক্ষক নেই। আত্মাধিক উন্নয়ন অভ্যন্তরীণ শক্তি এবং স্পষ্টতা বৃদ্ধি করে, যা জীবনের চ্যালেঞ্জগুলি অতিক্রম করতে এবং স্থায়ী সাফল্য অর্জন করতে অপরিহার্য। নিঃস্বার্থ সেবা, মানুষকে ঈশ্বর হিসেবে সেবা করো, এটাও ঈশ্বরের উপাসনার মতো। swami vivekananda শিখিয়েছিলেন যে মানবতার প্রতি নিঃস্বার্থ সেবা কেবল একটি মহৎ প্রচেষ্টাই নয়, বরং ব্যক্তিগত পরিপূর্ণতা এবং সাফল্যের পথও। সহনশীলতা এবং অভিযোজন যোগ্যতা, একদিনে যখন আপনি কোনো সমস্যার সম্মুখীন হন না, আপনি নিশ্চিত থাকতে পারেন যে আপনি ভুল পথে চলেছেন। চ্যালেঞ্জ এবং বিপর্যয়গুলি যাত্রার অংশ। সহনশীলতার সাথে তাদের আলিঙ্গন করা এবং প্রতিটি অভিজ্ঞতা থেকে শেখা বৃদ্ধির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইতিবাচক চিন্তা, আমরা আমাদের চিন্তার ফলাফল। তাই আপনি কি ভাবেন যে সম্পর্কে যত্ন নিন। শব্দগুলি গৌণ, চিন্তা বেঁচে থাক, তারা অনেক দূর যায়। ইতিবাচক মানসিকতা ক্রিয়াকলাপ এবং ফলাফলকে প্রভাবিত করে। ইতিবাচক চিন্তা সুযোগ আকর্ষণ করে এবং সাফল্যকে উৎসাহিত করে। দৃঢ়তা এবং ইচ্ছাশক্তি, সমস্ত শক্তি আপনার মধ্যে রয়েছে। আপনি সব কিছু করতে এবং সব কিছু অর্জন করতে পারেন, এটাতে বিশ্বাস করুন। বিশ্বাস করবেন না যে আপনি দুর্বল। একজনের অভ্যন্তরীণ শক্তিতে বিশ্বাস করা এবং ইচ্ছাশক্তিকে কাজে লাগানো অসুবিধা অতিক্রম করার এবং উচ্চাকাঙ্ক্ষা অর্জনের জন্য অপরিহার্য। উপসংহার, স্বামী বিবেকানন্দের শিক্ষাগুলি সাফল্যের একটি চিরন্তন পথ প্রদর্শক প্রদান করে। বিশ্বাস, অধ্যবসায়, নির্ভীকতা, অব্যাহত শিক্ষা, আধ্যাত্মিক বৃদ্ধি, নিঃস্বার্থ সেবা, সহনশীলতা, ইতিবাচক চিন্তা এবং শক্তিশালী ইচ্ছাশক্তি ধারণ করে। মানুষ আত্মবিশ্বাস এবং উদ্দেশ্য নিয়ে সাফল্যের পথে চলতে পারে। এই ছিল আজকের ভিডিও, যেখানে আমরা আলোচনা করেছি স্বামী বিবেকানন্দের অনুপ্রেরণামূলক বাণী এবং কিভাবে তার শিক্ষাগুলি আমাদের সাফল্যের পথে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করতে পারে। আমরা আশা করি এই ভিডিওটি আপনাকে নতুন উদ্যম এবং আত্মবিশ্বাসে পূর্ণ করেছে। আপনার মূল্যবান মতামত আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই মন্তব্য বিভাগে আপনার অনুভূতিগুলি শেয়ার করতে ভুলবেন না।
যদি এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক দিন এবং আপনার বন্ধু ও পরিবারের সাথে শেয়ার করুন, যাতে তারাও স্বামী বিবেকানন্দের শিক্ষাগুলি থেকে অনুপ্রাণিত হতে পারে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করুন, যাতে আপনি আমাদের ভবিষ্যতের ভিডিওগুলির নোটিফিকেশান পেতে পারেন। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে নতুন কিছু শিক্ষণীয় বিষয় নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সর্বদা নিজেকে উন্নতির পথে রাখুন। ধন্যবাদ।